আসসালামু আলাইকুম। ক্রোয়েশিয়ার জন্য যারা ফাইল জমা দিবেন অথবা দিছেন অথবা দিবেন ভাবতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ক্রোয়েশিয়ার জন্য আপনারা মিডল ইস্ট থেকে যারা জমা দিতে চান, কুয়েত, কাতার, সৌদি আরব থেকে যারা জমা দিতে চাইতেছেন, একটু ভাইবা চিন্তা দিবেন আর এই ভিডিওটা সম্পূর্ণ শুনবেন আগে, তারপরে যদি আপনার কাছে মনে হয় যে আপনি জমা দিতে পারবেন তাইলে জমা দেন। প্রথম কথা হচ্ছে, কেন আপনি ভাইবা চিন্তা দিবেন? ক্রোয়েশিয়ার জন্য আপনি যদি ফাইল দেন, আপনার ওয়ার্ক পারমিট আসার পরে আপনার তিন মাস পাসপোর্টটা কিন্তু এম্বাসিতে রাইখা দেয়। অনেক সময় দুই মাস, আড়াই মাস, তিন মাস ম্যাক্সিমাম সময় লাগে। তারপরেও পাঁচ দশ দিন কিন্তু এদিক ওদিক হয়ে যায়। তো অনেকে আছে আরব কান্ট্রিতে আপনার পাসপোর্টটা কিন্তু মালিকে রাইখা দেয় অথবা কোম্পানি রাইখা দেয়। তো সেক্ষেত্রে আপনি কোম্পানি থেকে দুই মাসের ছুটির কথা বলে আপনার পাসপোর্ট নিলেন। অনেকেই এরকম মানে ভুক্তভোগী, যার কারণে আমি আসলে ভিডিওটা করতেছি যে কোম্পানি থেকে দুই মাস ছুটি নিয়ে পাসপোর্ট নিজের কাছে নিয়ে ফাইল জমা দিছিল এম্বাসিতে, কিন্তু দুই মাস সে কুয়েতের ভিতরে বা অন্য অন্য দেশ যেগুলো আছে, সৌদি আরব, কাতার, কুয়েতে, সে কোম্পানি থেকে ছুটি নিয়ে সৌদি আরবে পলাইছিল অথবা কুয়েতেই পলাইছিল। দুই মাসের ছুটি নিয়ে সে কোম্পানিরে বুঝাইছে সে দেশে আসছে, কিন্তু সে ফাইল জমা দেওয়ার জন্য দুই মাস অপেক্ষা করলো কুয়েতে, কিন্তু সর্বশেষ দেখা গেল তার পাসপোর্টটা এম্বাসি থেকে তিন মাসও আসতেছে না। এখন সে কোম্পানিরও বুঝাইতে পারতেছে না যে সে ছুটিতে আছে, আর পাসপোর্টও দিতে পারতেছে না। তো এই বিপদে যেন আপনারা না পড়েন সেজন্য মূলত আপনাদের এই ভিডিওটা সতর্ক করে দেওয়া। আপনারা যারা ক্রোয়েশিয়ার জন্য জমা দেন, আপনাদের এটা আগে জানতে হবে যে ক্রোয়েশিয়ার এম্বাসিতে পাসপোর্ট কতদিন রাখে। যাদের পাসপোর্ট নিজের কাছে থাকে তারা ক্রোয়েশিয়ার জন্য জমা দেন, কোনো অসুবিধা নাই। আর যাদের পাসপোর্ট কোম্পানির কাছে থাকে, কোম্পানি অথবা মালিকের কাছে থাকে, তারা দিবেন হচ্ছে রোমানিয়ার জন্য। এটা কুয়েত, কাতার, সৌদি, ওমান যে কোনো দেশ থেকে যদি পাসপোর্ট আপনার কাছে থাকে ক্রোয়েশিয়ার জন্য দেন। ভিসার ইস্যু এখন বর্তমানে ক্রোয়েশিয়া, রোমানিয়া দুইটাই সেম, দুইটাই অনেক ভালো ভিসা হইতেছে। তো আপনারা যদি পাসপোর্ট নিজের কাছে থাকে তাহলে ক্রোয়েশিয়ার জন্য দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি তিন মাস যদি আপনার পাসপোর্ট কোম্পা ইয়াতে ক্রোয়েশিয়ার এম্বাসিতে থাকলে যদি কোনো অসুবিধা না হয় তাহলে ক্রোয়েশিয়ার জন্য দেন। আর যদি পাসপোর্ট কোম্পানির কাছে থাকে তাহলে আপনি রোমানিয়ার জন্য দেন, কারণ রোমানিয়ার এম্বাসি ডেট নিয়ে আপনাকে জমা দিতে কোনো সময় লাগে না বেশি একটা, আর পনেরো বিশ দিনের ভিতরে আপনাকে এম্বাসি থেকে পাসপোর্ট দিয়ে দিবে। ইভেন আপনার যদি পাসপোর্ট, আপনার যদি পারমিট আসে, পারমিট আসার পরে দেখা গেছে আপনার এম্বাসি ডেট নিতেও কোনো সময় লাগে না, মানে মানে আহামরি কোনো সময় আপনার নষ্ট হবে না। আর আপনি কোম্পানি থেকে যদি দুই মাস ছুটি নেন, ওই দুই মাসের ভিতরে আপনি কাভার করতে পারবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা সবাই ভালো লাগলে শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।